গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেক দিন পর আজকে সন্ধেবেলা একটু podium এ যাচ্ছি। নর্মালি podium বলতে আমাদের প্রয়াগের podium এ, এখন তো খুব একটা যাওয়া হয় না, Sangam এর podium এই বেশিরভাগ যাই। তো ভাবলাম আজকে একজনের সাথে দেখা করতে podium এ যাচ্ছি। তো কার সাথে দেখা করতে যাচ্ছি অবশ্যই দেখতে পাবে তোমরা। তুতান, বাইরে কিন্তু খুব মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে হাওয়াটা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া podium এ দিচ্ছে।
ও উঠে গেল। ও না, ও নিজে বনিকে যাস না, এদিকে আয়, এদিকে আয়। জানো, আজকে রক্ত বেরিয়ে গেছিল মহাশির নাক থেকে।
কেন
সে পড়ে গেছিল, তার নাক থেকে রক্ত বেরোচ্ছিল।
তাই?
বলো কি এখানে বলে দেবো ভিডিও কর।
একদিন পর একটু podium এ নামলাম, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, ভালোও লাগছে। ঘরে বসে থাকতে থাকতে বোর লাগছে, ভাবলাম একটুখানি podium এ এসে হাঁটি। একটা পুচকুকেও দেখতে এলাম, পুচকুটা আবার পটি পেয়েছে, নিয়ে গেছে, তোকে নিয়ে আসুক, তোমাদের দেখাবো। অনেকদিন দেখিনি পুচকুটাকে।
এই দেখো বন্ধুরা, আমাদের কৃষ্ণ ঠাকুর, ও সরি আমাদের রাধা। দেখো এই দেখো আমাদের রাধা কি সুন্দর দেখতে।
দূর থেকে, দূর থেকে।
আর এই দেখো আমার নতুন বান্ধবী। আর ওই যে আমাদের মটরশুঁটি, আর এইটা আমাদের কড়াইশুঁটি।
আর বরবটিকে দেখা, বরবটি কই? এই দাঁড়াবে, দেখেছিস, বসবে না। না না,
আর বরবটি তো করছে, বরবটি কিভাবে নিজেকে দেখাবে?
বরবটিকে ওর মাকে
হাই। ওই আমি দুষ্টু না, ঠিক আছে? ঠিক আছে বোন, আমি দুষ্টু না, কিন্তু দুষ্টু তোর পাশে যে বসে আছে না, সে দুষ্টু, ঠিক আছে? অনেক দুষ্টু।
তাই
সে দাদাটা কিন্তু গ্যাংস্টার। ওই দেখ গ্যাংস্টার দাদা কি বলছে, গ্যাংস্টার, গ্যাংস্টার, ও গ্যাংস্টার, গ্যাংস্টার। ঠিক আছে টাটা।
এবারে হাসছি।
হাসি হাসি রেকর্ড হয়ে যাক। তুমি রেকর্ড হচ্ছে জানো?
না বন্ধ কর, বন্ধ কর, আমি ডাকবে।
মিষ্টু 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 মিষ্টু, একেবারে কিউটি পাই।
ফোন নেবে, দেখ না,
ওই এই ফোন, আরে ফোন নিবি?
ফোনটা নেবে, ফোনটা নেবে, দেখ দেখ, এই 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 এই, তুই তুই সর না, দেখ না মজাটা দেখ না, ছবি দেখে কেমন করছে।
এ ফোন নেবে। 17G বলবে।
Double T 17D।
এই দেখ বলছে টাওয়ার 3 17G। High. Tata. আরে কি করছিস? হাসছে, ক্যামেরা দেখে হাসছে। আমি রেকর্ড।
কি রে, কি এটা, এটা কে?
স্মাইল করবো আমার মুখের দিকে দেখ। বাই। হ্যালো, কি হলো, কি হলো? কি ক্যামেরা, ওইটা ক্যামেরা আমার জন্য। দাও। এই যে, হ্যাঁ আমি পারি।
আমি করতে থাকি।
ওই মামা ভাত যেটা খাওয়াতে হয় না ওটা।
ওই কাটতে নেই, বলেছি কাটতে নেই। ছোট্ট বনি তুই না, ছোট্ট। দেখ, এ দেখ না, দেখ গেমও খেলতে পারি চাইলে। ওই বনুটা কি করছিস ছোট্ট যে?
কি সুন্দর লাগছে দেখ সূর্যমুখীগুলো, সব তাকিয়ে আছে এদিক থেকে।
আমরা এখন একটু নিচে এসেছি হাঁটতে, আর podium থেকে নেমে এখন যাচ্ছি টাওয়ার 6-এর দিকে। সুমিত এসে গেছে, তো কয়েকটা জিনিসও কেনার আছে, যাই।
আর আমি একটু জল
ভেবেছিলাম প্রথমে যে গঙ্গার ধারে যাব, তার ভাবলাম যে চাবিটা আমার কাছে, সুমিত নিয়ে যায়নি আজকে চাবি। তারপর আমরা গঙ্গায় চলে গেলে তখন আবার এসে দাঁড়িয়ে থাকবে, তাই ওকে দিয়েই তারপর যাই। তুই নাহলে বাবার সাথে ঘরে চলে যাবি, দিয়ে পড়তে বসে যাবি।
কেন? আমি ওইখান থেকে জল আছে নাকি?
সুমিত অফিস থেকে এসে গেল, ওর হাতে চাবিটা দিয়ে তারপর আমি আর সমৃদ্ধ যাচ্ছি গঙ্গার ঘাটে। মাঝখানে একটু ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো, clubhouse থেকে একটু জল খেলাম। তারপরে এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। আর এখানটা দেখো কিছু মানে বসিয়েছে, তার মাঝখান থেকে বেশ ঘাসগুলো উঠছে, কি সুন্দর দেখতে লাগছে। তো চলো এবার একটু গঙ্গার ঘাটে যাই। আর এখানে ক্লাব হাউস মানে Sangam এর ক্লাব হাউসের কাজ কতটা হয়েছে সেটাও তোমাদের একটু শেয়ার করি। আমি কিন্তু বহুদিন পরে গঙ্গার ঘাটে আসছি, বলতে পারো কয়েক মাস পর, তো তার জন্য কতটা কাজ হয়েছে আমি নিজেও জানি না। তো চলো একটু দেখি, তোমাদেরও কাজটা শেয়ার করি। অনেকদিন পর গঙ্গার ঘাটে আসলাম আর দেখলাম মানে ক্লাব হাউসের কাজটা সামনে থেকে। পুরোনো ক্লাব হাউসটাকে ভেঙে এখন সব মানে ওই কি বলে ওই থামগুলো যেগুলো হয় মেন, সেগুলো এখন তৈরি হচ্ছে। পুরোনো যে অফিসটা ছিল সেটাকে ভেঙে আর কি জাস্ট এরকম you turn নিয়ে হচ্ছে, জাস্ট এরকমভাবে হচ্ছে জিনিসটা।
এই জায়গাটা চারিপাশে এখন কাদা নোংরা।
অনেকদিন পর দেখলাম, বেশ ভালো লাগছে। পুরনো যে অফিসটা ছিল আমাদের Sangam এর, মানে প্রয়াগ সঙ্গম মিলেই অ্যালকবের যে মেন অফিসটা ছিল সেটাকে ভেঙে দিয়ে এখন তো টাওয়ার 9-এ করা হয়েছে। তো এখন যেটা হচ্ছে পিলারের কাজটা উঠছে, তাছাড়া অন্য কিছুই হয়নি। ক্লাব হাউসের যে মেন পিলারগুলো সেগুলোই কিন্তু এখন উঠছে।
এই যে আবার সমিত আসছে, আর পতাকাটা এত জোরে জোরে শব্দ হচ্ছে হাওয়াতে, পাগলের মতো উঠছে, পাগলের মতো পুরো।
ছাড়ো না,
কালকে ধর গানে যাবি, কালকেও করা হবে না।
ঠিক আছে, পড়া হয়ে যাবে রাত্রেবেলা।
gangar ghat থেকে এসে আমরা চলে এলাম ফুচকা খেতে। আমাদের টাওয়ার 6 থেকে বেরিয়ে একটুখানি হেঁটে এসেই একটা জায়গায় ফুচকা পড়ে, খুব সুন্দর বানায় ফুচকাটা, আর সেখানেই আমরা খেতে এলাম ফুচকা। আর এখানে সুমিত আবার খাচ্ছে ওই চুরমুর মাখা আর কি, ফুচকা দিয়ে যে ফুচকাগুলো ফোলে না সেগুলো দিয়ে আলু দিয়ে মাখা। আর আমার কিন্তু বেশ ফুচকাটাই ভালো লাগছে এই গরমে। যাই হোক, এখন রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বাজে। তো এখান থেকে আমরা রুটি তরকারি নিলাম, রুটি আর আলুর দম রাত্রের ডিনারের জন্য।
আজকে সারা সন্ধ্যেটা পুরো আমরা ঘুরে ঘুরেই কাটালাম, আর ব্লগও করলাম সারা সন্ধ্যেটা জুড়েই, তাই না বল? ফুচকা খেলাম, তারপরে রুটি তরকারি নিলাম, রুটি আলুর দম নিলাম, রাতের ডিনার হয়ে গেল।
ওর আগেও তো podium গেলাম।
সকালবেলা যা রান্না করেছিলাম আজকে, এই তো কিনে নিলাম তো।
এ রাতের ডিনার হয়নি।
আর সকালবেলা যা রান্না করেছিলাম শুধুমাত্র সকালবেলার মতোই। আর সকালবেলায় সমীর যেহেতু ছিল না আজকে, আজকে একদম সিম্পল রান্না, কোনো মাছ নয়, মাংস নয়, কিচ্ছু নয়, একদম ডাল ভাজা, ডিম সেদ্ধ, তারপরে আলু সেদ্ধ মাখা দিয়ে আমরা দুজনে একবেলার মতো খেয়ে নিয়েছি।
এই দেখো স্কাইট দিয়ে কেটেছে, স্কাইট দিয়ে এরম কাটে।
কিন্তু রাত্রে তো সেটা হবে না, তাই জন্য রুটি। ভালো হয়েছে, এটা কাছাকাছি হয়ে গিয়ে খুব ভালো হয়েছে। আর টাওয়ার 6-এর কাছে। আমার ভিডিও দেখার পর অনেকে সঙ্গম থেকেও এসে প্রয়াগের ভেতর দিয়ে এসে রুটি কিনে নিয়ে যাচ্ছে। ওই যে পেছনে সুমিত আসছে, আমাদেরই অ্যালকবে থাকে একটা ভাইয়ের সাথে গল্প করতে করতে আসছে। তো যাই হোক, এই কাছাকাছি রুটির দোকানটা হয়ে ভালো হয়েছে। আমাদের ওদিক থেকে টাওয়ার 1 দিয়ে বেরিয়েতেও যে মিষ্টির দোকানটা আছে ওখানেও রুটি পাওয়া যায়, কিন্তু তরকারিটা বোধহয় ওখানে সেই অন্য ধরনের কচুরির তরকারির মতো হয়, কিন্তু এখানে এরা ঘরোয়াভাবে আলুর দম অনেক কিছুই রাখে।
ওইটা বাবা না।
ঘুগনি ইচ্ছা হলে দু রকমের ঘুগনি রাখে, চিকেনের দিয়ে রাখে, ফলে অসুবিধা হয় না।
ঠিক আছে চলো, আজকে এখানেই ব্লগটা শেষ করছি। জানি না আজকে আবার এডিট করে দিতেও পারবো কি না, ভালো লাগছে না। তো চলো, গুড নাইট সকলকে।